তেল দিচ্ছেন
কতটুকু পেঁয়াজ দিতেছেন? 2.5 কেজি পেঁয়াজ।
2.5 কেজি।
এখন কি দিলেন? মাংস দিলেন। কত কেজি মাংস দিলেন? 10 কেজি। আচ্ছা, এখন হচ্ছে এভাবে নাড়তে থাকবেন কালো ভুনার জন্য।
কালো ভুনার জন্য এভাবে লাগতে থাকবো। হলো আলু ভর্তা
আলু ভর্তা কত করে পিস?
10 টাকা পিস, মাছ ভর্তা 10 টাকা পিস।
মাছ ভর্তা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি Zia medical road SB pump সংলগ্ন বগুড়ার মধ্যে। যে দোকানটার মধ্যে দাঁড়িয়ে আছি এটার নাম হচ্ছে আল্লাহর দান ড্রাইভার ভাইদের হোটেল। এই দোকানটার সামনে আছি। এটা আরেকটু সহজ করে যদি বলি, পশ্চিমাঞ্চল গ্যাস কোম্পানি লিমিটেডের যে মানে অফিসটা আছে এটার একদম অপোজিট সাইডে, আমার হাতের বাম সাইডে হচ্ছে একটা পাম্প আছে। এই হোটেলটার মধ্যে আসছি আমরা মূলত এই হোটেলের কালো ভুনা নাকি খুব বেশি টেস্ট হয়, তো ভাবলাম যেহেতু জার্নি করতেছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিতেছি, এই হোটেলটা মাঝখানে পড়ে, এই হোটেলে গরুর কালো ভুনাটা ট্রাই করব এবং পাশাপাশি এটার এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন তাহলে আরও বিস্তারিত জানার চেষ্টা করি, দোকানদারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, এই দোকানটাতে কি আপনার নিজের না আপনার বন্ধুর দোকান?
না, এটা আমার দোস্তর দোকান।
কত বছরের পুরনো এই দোকানটা?
এই দোকানটা 18 বছর হচ্ছে।
18 বছরের পুরনো। আচ্ছা, সর্বপ্রথমে যে জিনিসটা সেটা হচ্ছে আমাদেরকে দোকানের নামটা বলে দেন এবং এটার ঠিকানাটা একটু সহজ করে বলে দেন যাতে দর্শকরা দেখে বুঝতে পারে।
আল্লাহর দান ড্রাইভার ভাইদের হোটেল, সিলিমপুর, পশ্চিমাঞ্চল গ্যাস অফিসের উপর পৃষ্ঠে,
আচ্ছা আচ্ছা, বগুড়াতে।
বগুড়া।
এই দোকানের নামটা আসলে ড্রাইভার ভাইদের হোটেল, আল্লাহর দান ড্রাইভার ভাইদের হোটেলটা কেন?
আমাদের প্রথমে এখানে 18 বছর আগে প্রথম চার দোকান ছিল।
আচ্ছা
ড্রাইভার ভাইরা প্রথমে এসে চা পান সিগারেট খাচ্ছিল এবং তারা বলেছিল আপনারা খাবার ব্যবস্থা করেন, আমরা ডাল ভাত হলেও খাইয়ে যাবো। তো ডাল ভাতের থেকে আমাদের শুরু। এখন এই ড্রাইভার ভাইরা এসে কয় আমরা ভালো মন্দ খাবো। এই যে পাক করতে করতে এখন গরু মাংস করে কালো ভুনা তারা খুব পছন্দ করে এবং একবার আসা খেলে বারবার আসার চেষ্টা করে।
আচ্ছা, তো আপনাদের এইখানে যেহেতু ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে মানে হোটেলটা করা, কি কি আইটেম বিক্রি করতেছেন মূলত?
এখানে আছে গরুর মাংস, গরুর বট, ট্যাংরা মাছ, মোয়া মাছ, বাটা মাছ, চিংড়ি মাছ, কানুস মাছ এবং ভাজি ভর্তা সবই আছে।
মোটামুটি অনেকগুলো আইটেম আপনারা বিক্রি করেন, তাই তো?
হ্যাঁ,
কোনটার দামটা কি রকম একটু যদি বলতেন।
গরু মাংস 150 টাকা, গরুর বট 80 টাকা,
150 টাকা কত পিস দেন গরু মাংস?
8 পিস,
8 পিস। আনুমানিক কত গ্রাম হয়?
তাও প্রায় 100 গ্রামের মতো।
100 গ্রাম, 100 গ্রাম হয়। আচ্ছা, এরপরে
এরপরে গরুর কালো গরুর বট আছে 80 টাকা, ট্যাংরা মাছ আছে 80 টাকা, কানুস মাছ আছে 80 টাকা, মোয়া মাছ আছে 70 টাকা, বাটা মাছ 60 টাকা, ভাজি ভুজি 30 টাকা করে, আলু ভর্তা মাছ ভর্তা 10 টাকা, ডাল ফ্রি, ডাল ফ্রি, মরিচ ভর্তা ফ্রি,
গরুর বট। ডাল ফ্রি। আচ্ছা, মরিচ ভর্তাও ফ্রি, পেঁয়াজ মরিচের ভর্তা যেটা।
হ্যাঁ, তারপরে শসা লেবু ফ্রি।
আচ্ছা, আর শসা লেবু ফ্রি। আচ্ছা, তো দোকানটা আপনারা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
আমাদের দোকান 24 ঘন্টা খোলা, খালি 1-2 ঈদের দিন ছাড়া।
24 ঘন্টা খোলা থাকে ঈদের দিন ছাড়া। আপনাদের দোকানের খাবারটা এত মজা হয় কারণ কি? এটা রান্নাটা কি করে?
রান্নাটা মহিলা দিয়ে করে লি, হ্যাঁ, বাসা বাড়ির মতো কাজ,
মহিলা মানুষ দিয়ে করেন, এর জন্য ঘরের বাসা বাড়ির মতো করে খানা হয়, এর জন্য ড্রাইভাররা পছন্দ করে খুব।
ড্রাইভারটা পছন্দ করে।
আপনাদের এই হোটেল যেহেতু 24 ঘন্টা খোলা থাকে, রান্নাটা কোন টাইমে হয়?
রান্নাটা এখান থেকে হচ্ছে এবং হওয়া শুরু হয়ে গেছে, রান্না হচ্ছে।
এখন রান্না হচ্ছে, তো রান্নার ভিডিও নিতে পারবো আমরা?
100 বার নিতে পারবেন।
আচ্ছা, তো রান্নাঘরের ভিডিও নিতে যাব আমরা। তো ওইখানে যাওয়ার আগে আমরা ওনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা খায় তারা তো বলে যে ভালো ড্রাইভার ভাইরা, শুধুমাত্র ড্রাইভার ভাইরাই আসে না অন্য কাস্টমাররাও আসে?
না, অন্য কাস্টমার আসে, এলাকাবাসী আছে, তারপর রংপুর, দিনাজপুর, সৈয়দপুর থেকে সব আসে, মাইকো ভাড়া লিয়ে আসে, আসে তারা খায়, তারা এসে খাইয়ে ভালো লাগে দেখে বিদায় আবার আসে।
মাইক্রো ভাড়া নিয়ে আসে, এত মজা হয় খাবার। আচ্ছা, তো চলেন তাহলে যাই ওনাদের কিচেনে, দেখি ওনারা রান্নাটা কিভাবে করতেছে।
চলেন।
তেল দিচ্ছেন।
তেল দিতেছেন এখন না? আচ্ছা,
পেঁয়াজ কতটুক?
কতটুকু পেঁয়াজ দিতেছেন? 2.5 কেজি পেঁয়াজ।
2.5 কেজি।
কত কেজি মাংসের জন্য 2.5 কেজি পেঁয়াজ দিলেন? 10 কেজি মাংস। এখন কি দিলেন? কাঁচামরিচ।
এটা কাঁচামরিচ।
এটা এখানে।
এটা কি?
এটা কি?
জিরে পিসা,
জিরা বাটা,
আদা
আদা বাটা,
লবণ,
লবণটা হচ্ছে স্বাদ মতো নাকি? এটা কি?
হলুদের গুঁড়া,
হলুদ, হলুদের গুঁড়া। আচ্ছা, এটা কি দিতেছেন? মশলা বলতে দারচিনি, এলাচ।
এটা গুঁড়ে মরিচ।
গুঁড়া মরিচ।
আচ্ছা, মরিচের গুঁড়া।
মরিচের গুঁড়া এতগুলো কেন দিলেন?
10 কেজি 250
10 কেজিতে 250 গ্রাম দিতে হয়।
250 গ্রাম।
আচ্ছা, দিতেছেন তেজপাতা। আচ্ছা, এটা সব মশলাগুলো মিক্সড করে নিতেছেন। কতক্ষণ মশলা মিক্স করবেন এটা এভাবে?
তাও তো আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা লাগবে মশলা কষাইতে। এখন কি দিলেন?
মাংস
মাংস দিলেন। কত কেজি মাংস দিলেন?
10 কেজি।
10 কেজি। এখন এইভাবে নাড়াচাড়া কতক্ষণ করবেন?
বড় এক আধ ঘন্টা।
1 ঘন্টা লাগবে এই মাংসটা হইতে। আচ্ছা,
এই মাংসের মধ্যে এখন অনেক পানি বাড়াবো
মাংস থেকে পানি বের হবে না? এমনি আলগা পানি দিবেন না,
না,
মাংস পানি ছাড়বে। আর তার মানে আপনারা মাংসটা পানি ছাড়াই রান্না করেন। অনেক জায়গাতে অল্প একটু পানি দেয় মাংসটা ই হওয়ার জন্য।
বড় গরু গুস্ত হলে পানি দেয়, ছোট গরু গুস্ত পানি না।
জয়ফল পোস্তদানা, এটা কি মশলা?
ধনে
ধনিয়ার গুঁড়া। ও, কালো ভুনার জন্য এক্সট্রা করে কোনো মশলা ব্যবহার করবেন না?
না না, আর কিছু হবে না, তেল দিয়ে কালো
তাহলে কালো হবে কিভাবে এটা?
জালে জালে কালো হবে, গ্যাস দিয়ে জাল দিলি কালো হবে।
ও সেরা সেরা।
এটা হলো চুলি আর কি, গ্যাসের দিলি কালো হবে।
এখন এখান থেকে নামাবেন কখন?
না পরে না, আর একটু কালো তেল বাইরে। এই মাংস মধ্যে তেল বাড়াবো তেমন কালার আরো
কোনো কালো জিরা ব্যবহার করবেন না?
না বললে কিছু না,
অনেক জায়গাতে তো আমরা দেখি কালো জিরা ব্যবহার করে কালো ভুনা করে।
কালো জিরা কালো জিরা দিলে ভালো।
তাহলে আর কোনো মশলা দিবেন না।
না,
এইভাবে করে কতক্ষণ জাল দিবেন?
হ্যাঁ, 10 মিনিট 15 মিনিট।
10-15 মিনিট। এরপরে
তারপর নামামো, নামে গ্যাসে চুলে ভাজ ভাজলে কালো কালো ভুনা হয়ে গেল।
গ্যাসের চুলায় হচ্ছে ভাজা ভাজা করবেন কালো ভুনা টাইপের।
যাই নাল খাবো তার নাল নাকি থুমু
আচ্ছা, লালটা আলাদা রাইখা কালো ভুনার জন্য আলাদাভাবে দিয়ে দিবেন।
আলাদা।
ও, তারপর হবে কালো ভুনা।
হ্যাঁ
কেউ চাইলে এই মাংসটাও খেতে পারবে।
হ্যাঁ,
এটাও কিন্তু অনেক লোভনীয়। হ্যাঁ,
এটাও খাওয়া যাবে।
এটাও খায়।
এটাও খাওয়া যায়।
হ্যাঁ
ওকে,
এখন নামায় ফেলবেন না?
হ্যাঁ হ্যাঁ, এখন কড়াই যাব।
লাল ভুনা হয়ে গেল, এখন কালো ভুনার জন্য কড়াইয়া যাবে।
নেন নামান।
আচ্ছা, নামান। আচ্ছা, মানে এটা ভাগ করে নিতেছেন, অর্ধেকটা হচ্ছে লাল ভুনার জন্য, অর্ধেকটা কালো ভুনার জন্য। বুঝতে পারছি।
সবাই তো আর একরকম চায় না।
আচ্ছা, এখন হচ্ছে এইভাবে নাড়তে থাকবেন কালো ভুনার জন্য।
কালো ভুনার জন্য এভাবে লাগতে থাকবো,
আচ্ছা আচ্ছা, এখন আবার তেল দিতেছেন কেন নতুন করে?
কালো ভুনা হবো।
কালো ভুনা ভাজা ভাজা করবেন, এর জন্য এক্সট্রা তেল লাগবে। তেল ছাড়া হবে না?
তেল ছাড়া হবে না, লাগে যাবে।
আচ্ছা, লাগে যাবে, বুঝতে পারছি। কতক্ষণ নাড়বেন এইভাবে?
তাও 2 থেকে 2.5 ঘন্টা
2-2.5 ঘন্টা লাগবে কালো ভুনা হইতে।
কালো ভুনা হতে লাগবে।
এইদিকে হচ্ছে আপনাদের সব খাবারের আইটেম রাখা, তাই তো?
হ্যাঁ, সব আইটেম রাখা আছে।
আচ্ছা, কি কি আইটেম আছে এখানে?
এখানে আছে গরু মাংস,
কত করে বিক্রি করেন একটু প্লেটে বেড়ে দেখান আমাদের।
গরু মাংস 150 টাকা।
আচ্ছা, এটা কি বাড়তেছেন?
এটা হলো গরুর বট, গরুর বট 80 টাকা।
গরুর বট। গরুর বট হচ্ছে 80 টাকা। এই পরিমাণই থাকে না এরপর আবার দেন?
এরপরে আবার দেওয়া হবে।
আবার দেওয়া হয়, মানে এক্সট্রা ভাত নিলে বা এমনিতে এটা শেষ হয়ে গেলে যদি কেউ চায় তো এক্সট্রা ভাবে দেন।
হ্যাঁ, এক্সট্রাভাবে দেওয়া লাগে।
আচ্ছা ঠিক আছে, আর কি আইটেম আছে?
এটা হলো বটের পরে আমাদের কালো ভুনা,
আচ্ছা, এই হচ্ছে কালো ভুনা আপনাদের।
আমাদের কালো ভুনা বটের পরে
আচ্ছা, কালো ভুনা এটা কত করে বিক্রি করেন?
কালো ভুনা 150 টাকা।
150 টাকা। কত পিস দেন?
প্রথম দিই 6 পিস, পরে দিই 2 পিস, 8 পিস।
টোটাল 8 পিস।
আর আছে আপনার হলো শিং মাছ।
শিং মাছ, এটা এত কালো কেন শিং মাছ?
হ্যাঁ, শিং মাছ এটা কড়া ভাজা,
কড়া ভাজা, মানে ভেজে এরপরে হচ্ছে ভুনা করেন আপনারা।
হ্যাঁ ভুনা করা।
আচ্ছা দেখান দেখি একটা প্লেটের মধ্যে কতটুকু পরিমাণ দেন।
এটা হলো শিং মাছ 80 টাকা,
দাম কত? 80 টাকা। কত পিস শিং মাছ থাকে আনুমানিক?
4 পিস,
এই সাইজের পিস হচ্ছে 4 পিস দেন নাকি?
4 পিস, হ্যাঁ 4 পিস 80 টাকা।
যাক, 4 পিস 80 টাকা।
এটা হলো বাটা মাছ,
বাটা মাছ
বাটা মাছ 1 পিস 60 টাকা।
1 পিস 60 টাকা।
এই যে 1 পিস 60 টাকা,
আচ্ছা, এটার সাথে কি আলু মিক্সড করা?
আলু আর পেঁয়াজ।
আলু আর পেঁয়াজ মিক্সড করা, এইটার প্রাইস হচ্ছে 60 টাকা না?
হলো মুরগির মাংস,
মুরগির মাংস,
মুরগির মাংস 3 পিস 80 টাকা।
এটা কি মুরগির মাংসটা কি কালো ভুনা করেন? এটাও তো কালো দেখা যাচ্ছে।
এটা ভাজা পাক করা।
আচ্ছা, ভাইজা পাক করা, এটা কতটুকু দেন?
এটা হলো 4 পিস, 4 পিস 80 টাকা,
4 পিস 80 টাকা। এটা কি ব্রয়লার মুরগি?
ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি, এর জন্য ভাইজা করেন।
এই যে 4 পিস 80 টাকা।
4 পিস 80 টাকা।
এটা হলো মুরগির রোস্ট,
মুরগির রোস্ট, এটা কি কক মুরগি না ব্রয়লার মুরগি?
এটা হলো কক মুরগি,
কক মুরগি। কত করে প্রাইস এটা?
কক মুরগি 100 টাকা পিস,
100 টাকা পিস। আনুমানিক কত গ্রামের মুরগি এগুলা?
700 গ্রামের।
700 গ্রামের মুরগি। আচ্ছা, কি আছে?
এটা হলো আলু ভর্তা
আলু ভর্তা কত করে পিস?
10 টাকা পিস।
10 টাকা পিস।
এটা হলো মাছ ভর্তা, 10 টাকা পিস।
মাছ ভর্তা, এটাও 10 টাকা।
হ্যাঁ, ভিন্ডি ভাজি,
ভেন্ডি ভাজি,
ভিন্ডি ভাজি 30 টাকা বাটি,
এই পরিমাণ 30 টাকা এক্সট্রা দেওয়া হয়।
পরে আবার এক্সট্রা দেওয়া হয়।
আচ্ছা, আর কি আছে?
এটা হলো করলা ভাজি,
করলা ভাজি,
করলা ভাজি 30 টাকা বাটি,
এই পরিমাণ 30 টাকা।
এরপরও দেওয়া হবে।
আচ্ছা, আর কি আছে?
আর আছে আপনার হলো ট্যাংরা মাছ, মোয়া মাছ, ওগুলো এখনও নামে নেই,
ওগুলো এখনো রান্না হয় নাই।
হয় নাই।
ভাত কত করে প্লেট বিক্রি করেন?
ভাত 20 টাকা প্লেট।
ভাত 20 টাকা প্লেট। এটার সাথে আমরা শুনলাম ডাল নাকি ফ্রি দেন আপনারা?
হ্যাঁ, ডাল ফ্রি, ডাল ফ্রি, শশা ফ্রি, লেবু ফ্রি।
ডাল ফ্রি। আচ্ছা, পেঁয়াজের একটা ভর্তাও নাকি ফ্রি দেন?
পেঁয়াজ ভর্তা আছে, পেঁয়াজ ভর্তাও ফ্রি।
এই পেঁয়াজের ভর্তাটাও ফ্রি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। দোকানটা কয়টা বাজে চালু করেন, কয়টা বাজে বন্ধ করেন?
24 ঘন্টা খোলা, কোনো বন্ধ নাই।
কোনো বন্ধ নাই।
না।
ঠিকানাটা একটু বলে দেন তো।
ঠিকানা সিলিমপুর পশ্চিম অঞ্চল গ্যাস অফিসের ওপর পৃষ্ঠে,
অপর পৃষ্ঠা, বগুড়াতে হাইওয়ের মধ্যে না বাইপাস?
বগুড়া। হ্যাঁ, বগুড়া বাইপাস।
বাইপাসের মধ্যে। এক বাটি গরুর মাংস দেখতে পাচ্ছেন কত কি পরিমাণ গরুর মাংস রাখা। এটা প্রাইস হচ্ছে 150 টাকা। এখানে 6 থেকে 7 পিসের মতো থাকে। আর এখানে হচ্ছে গরুর বট বা ভুড়ি, এটার মধ্যে আলু দিয়ে মিক্স করা, এটা প্রাইস হচ্ছে 80 টাকা। এই হচ্ছে মাছের ভর্তা, ভর্তার প্রাইস হচ্ছে 10 টাকা করে। এই হচ্ছে পেঁয়াজের ভর্তা, যেটা সম্পূর্ণ ফ্রি থাকে। এর সাথে আপনারা পাবেন হচ্ছে পাতলা ডাল, মসুর ডাল, এটা এই ডালটাও সম্পূর্ণ ফ্রি। আর এখানে হচ্ছে এক প্লেট ভাত, ভাতের প্রাইস হচ্ছে 20 টাকা। হাইওয়ের মধ্যে যেহেতু এটা, আর হচ্ছে রাস্তার সাথে একটু মাছি বা ধুলাবালি নিয়ে অনেকের প্রবলেম থাকতে পারে, তো যাদের এই ধরনের প্রবলেম আছে তারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমরা এখন খাবারটা ট্রাই করব যে খাবারটা কীরকম। পেঁয়াজের ভর্তাটা নেই, বাঙালি মানুষ আমরা তো ফ্রি জিনিসটা পছন্দ করি বেশি, তো এটাই দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে মূলত ড্রাইভার ভাইদের জন্য হোটেল, তো এর জন্য হচ্ছে মেন রাস্তার সাথে এবং একটু ধুলাবালি থাকে। তো এই হোটেলটা কিন্তু 24 ঘন্টায় খোলা থাকে। পেঁয়াজের ভর্তা এইভাবে করে শুকনা মরিচ দিয়ে করা, তো খেতে ভালোই লাগবে আশা করি। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে করা তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এরপর আমরা যেটা ট্রাই করবো এটা হচ্ছে মাছের ভর্তা। এটা হচ্ছে ছোট মাছগুলা ওনারা ভেজে তারপর এই ভর্তাটা করে। এটা একটু ট্রাই করি।
তো এটা একটু ট্রাই করি। ভর্তাটা টাটকা টাটকা করা তো খেতে মাশাআল্লাহ ভালো লাগতেছে। এরপর আমরা ট্রাই করবো হচ্ছে গরুর বট বা ভুড়ি। এখানে হচ্ছে মোটা পাতলা দুই ধরনের বটই থাকে, সাথে হচ্ছে আলু মিক্সড করা। এটা একটু ট্রাই করি। ভাজা বটটা ওনারা হচ্ছে আলু দিয়ে করে এই কারণে মূলত হচ্ছে পরিমাণে একটু বৃদ্ধি করার জন্য, এবং অনেকে দেখা যায় যে শুধু ভাজা বট দিয়েই ভাত খেয়ে নেয়, তো তাদের খেতে যাতে প্রবলেম না হয় এই জন্য মূলত আলুটা মিক্স করা। আর বগুড়া শহরের মধ্যে আমি আসলে যেটা দেখলাম মোটামুটি সব দোকানের মধ্যেই বটের ক্ষেত্রে হচ্ছে আলু মিক্সড করা থাকে। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা। এটা একটু ট্রাই করি। এখানে হচ্ছে ওনারা বাটি হিসাব করে একটা বাটি মেকআপ করতে যতটুকু লাগে, সেই ক্ষেত্রে দেখা যায় 6 পিসও থাকে, 7 পিসও থাকে, 8 পিসও থাকে অনেক ক্ষেত্রে। তো আপনার যে পরিমাণই দেখ, এর সাথে পরবর্তীতে বড় পিস হলে 1 পিস এক্সট্রা দেয় ভাত নেবেন যখন, আর ছোট পিস হলে 2 পিস দেয়। তো আমাদের এখানে মোটামুটি 1 2 3 4 5 6, 6 হাড্ডি সহ 7 পিস। তো এটা একটু ট্রাই করি আমরা, দেখি কি অবস্থা। মাংসটা যদি প্রথমে দেখি মাংসর কি অবস্থা। মাংসটা একবারে তুলতুলে সফট না, মোটামুটি সফট। এটা একটু শক্ত রয়ে গেছে। তো এটা হচ্ছে অনেকটা দেখে মনে হচ্ছে রাজশাহীর ভাজা ভাজা টাইপের যে মাংসটা সেই টাইপের। তারপর খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে এটা টেস্টটা কিরকম। এটা একটু আমরা ট্রাই করে দেখি। এটা কালো ভুনাটা হয়েছে কি অনেকটা ভাজা ভাজা টাইপের হয়েছে, কিন্তু প্রপার ভাজা ভাজা না, মোটামুটি ভাজা ভাজা টাইপের করছে। আমার কাছে তো এটা বেস্ট মনে হচ্ছে। বগুড়ার ভিতরে যে কয়টা কালো ভুনা ট্রাই করলাম এর মধ্যে এটা একটা ভালো কালো ভুনা। ডালটা হচ্ছে ফ্রি সম্পূর্ণ, সাথে একটু লেবু নেই। আমরা মাংসটা দিয়ে একটা বাইট দিই।
ডাল, লেবুর রস এবং মাংসের ঝোল দিয়ে, গরুর কালা ভুনার ঝোলটা দিয়ে মাংস খেতে অস্থির লেভেলের টেস্ট লাগতেছে। সিলিমপুর গ্যাস, পশ্চিমবঙ্গ গ্যাস কোম্পানির একদম অপোজিট সাইডে বাম দিকে যে সিএনজি পাম্পটা আছে এটার নাম কি?
SB pump.
SB pump. এটা বগুড়া হাইওয়ের মধ্যে অবস্থিত এই হোটেলটা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।